কোন স্ত্রী যদি স্বামীকে একটি কথা বলে একটি কথা বলার কারণেই ওই স্ত্রী জাহান নামে যাবে আমি আবারও বলছি আল্লাহ রাসুল সাল্লাম হাদিসের মধ্যে বলেন বুখারি শরীফের হাদিস ওই স্ত্রী যদি হয় নামাজি ওই স্ত্রী যদি হয় আল্লাহ ওই স্ত্রী যদি হয় পাহাড় পরিমাণ সবের অধিকারী কিন্তু স্বামীকে শুধু একটি কথা বলার কারণে আমার আল্লাহ ওই স্ত্রীকে জাহান নামে দিবে এই হাদিসটা পরে অনেকেই পরেশান হয়ে যায় এই হাদিসটা আমি যতবার পড়েছি ততবার চিন্তা করি আমার মা আমার বোন আমার স্ত্রীর কথা অধিকাংশ মহিলারা আজকে প্রতিনিয়ত এই কথাটা স্বামীকে বলে যাচ্ছে অধিকাংশ মহিলারা স্বামীকে এই কথাটা বলে যাচ্ছে তারা চিন্তাও করতে পারতেছে না যে দিন দিন তাদের স্থানটা জাহান নামের কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আমরা অধিকাংশ মহিলারা জেনে হোক বিশেষ করে না জেনেই মহিলারা বেশি এই কাজটা করে যাচ্ছে এই জন্য বিষয়টা আমাদের জানতে হবে এবং আমাদের মা বোনদেরকে জানাতে হবে হাদিসটা যদি এখানেই শেষ হয়ে যেত আমি বলতাম না কিন্তু পরবর্তীতে জিব্রাই দাদা হিসালাতাম আরো ভয়ঙ্কর তথ্য দিয়ে ডাক দিয়া বললেন ডাক দিয়া বলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এই সমস্ত মহিলারা কেন জাহান নাম এসেছে আমি আপনাকে জানাতে চাই শুধুমাত্র একটি কথা বলার কারণে আমার আল্লাহ তাদেরকে জাহান নামে দিয়েছে জিবাল আলহি সালাম ডাক দিয়া বলে নিয়া রসুল আল্লাহ আল্লাহ এরা হলেন কলায়ক ফুরুন আশিরা এরা স্বামীর অবাধ্য হয় কেমন পরে আমি আপনাকে বলতে চাই ওয়েক ফুরুন আল ইহসান প্রত্যেকটা স্বামী এদের স্বামী ছিল তাদের সাথে ইহসান করেছে ভালোবেসেছে প্রত্যেকটা সময় তাদের হক গুলো আদায় করেছে কোনো কিছুর প্রয়োজন প্রয়োজন হলে স্বামীরা সেগুলো তাদেরকে দিয়েছে বাজার করতে বললে বাজার করেছে মার্কেট করতে বললে মার্কেট করেছে যখন যেটার প্রয়োজন হবে স্ত্রী আবদার করা সঙ্গে সঙ্গে দিয়েছে কিন্তু হঠাৎ করে কোনো একদিন অবহেলার কারণে হঠাৎ করে কোনো একদিন যদি স্বামী তাকে না দিতে পারে যদি কোনো কিছু ভুলে হোক অথবা যে কোনো কারণবশত কারণে যদি না দিতে পারে স্ত্রী তখন সারা জীবনের এক কথা ভুলে যায় সারা জীবনের স্বামীর অবদানের কথা ভুলে যায় তখন ডাক দিয়া বলেন কলাত মার মিনকা তুমি কত আমি তোমার কাছ থেকে কোনো দিন ভালো কিছু পেলাম না আমি তোমার কাছ থেকে কোনো দিন উত্তম ব্যবহার পেলাম না আমি তোমার কাছ থেকে কোনো দিন কোনো কিছু যে তোমার কাছ থেকে পেলাম না সারা জীবনের অবদান কি অস্বীকার করে একটা কথা বলে সে সবকিছু শেষ করে দিল সারা জীবনের অবদান বেমালুম সে ভুলে গেল সে বলছে আমি কোনোদিন তোমার কাছ থেকে ভালো কিছু পাই নাই আমি কোনোদিন তোমার কাছে আমি ভালোবাসা পাই নাই আমি কোনোদিন তোমার কাছ থেকে কোনো কিছু চেয়ে আমি পাই নাই সবকিছু সে অস্বীকার করে বসে একটি কথা অস্বীকার করার কারণে একটা কথা বলে স্বামীর সমস্ত অবদানকে অস্বীকার করার কারণে বিশ্ব নই বলেন ওই মহিলাকে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে ঢোকাবেন আজকে অধিকাংশ মা বোন এই কাজগুলো করছেন সামান্য একটু ভুল হলে সামান্য